পাখিটা আমার কাছ থেকে উড়ে চলে যায়, আর আমি ভাবিও নি যে আমার পাখিটা উড়তে শিখছে, আজকেই হঠাৎ করে চলে যায়। তো গাইস এই যে দেখেন ফ্রেমের মাঝখানে এই যে গাছের ঝোপঝাড়ের ভিতরে পাখিটা বসে আছে অনেকক্ষণ যাবত। আমরা এই লাঠির মাথায় এরকম করে দিছি যাতে এর উপরে উঠতে পারে।
এখানে বসে আছে, ও এখন পাখিটির নিচে বাজেছে, বাট পাখি উড়ে গেছে। আবার এই যে ডাব গাছে আসছে। তো এইখানে এখন একজনকে আমরা উঠাই দিছি, গাছে উঠবে, বাট আমার ড্রোনটা পাখির কাছে নিয়ে যেতেই গাছের সাথে বেজে নিচে পড়ে যায়।
ব্লু। গ্রামের লোকজন এখানে অনেক ভিড় করতেছে, পাখিটাকে সবাই চেনে। তো এই যে শেষমেশ আলহামদুলিল্লাহ পাখিটা পাইছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো অনেক দিন থেকে ভিডিও করা হয় না, গত 2-3 মাস হয়ে যাচ্ছে কোনো ভিডিও করি না, ব্যস্ততার মাঝে ভিডিও করার সময় পাই না। তো এর মধ্যে আরেকটা কাহিনী হয়েছে যে আপনারা জানেন যে আমার পাখি পালার নেশা আছে। তো অনেক দিন থেকেই শখ ছিল যে একটা ম্যাকাও পাখি পালবো। তো ম্যাকাও পাখি আপনারা অনেকেই চেনেন যে পাখির সাইজ অনেক বড় হয়। তো এটার ছোট্ট একটা বেবি কিনছিলাম, ওর বয়স যখন ছিল 1-1.5 মাস বা 2 মাস হবে হয়তো বা, আমি অত ভালো বুঝি না। তো ওই সময়ে ফেদার ভালোভাবে উঠছিল না, মানে কোনো ফেদারই সেই রকম উঠেছিল না পাখির। তো সেই রকম অবস্থায় পাখিটাকে কিনেছিলাম। আমি আসলে চাইছিলাম যে পাখিটা যখন ফ্রি ফ্লাইং করবে তো ওইটার ভিডিও আপনাদেরকে দেখাবো। তো তার আগে আজকে একটা ঘটনা ঘটছে। আমি আজকে সকালবেলা অফিস যাব 9টার দিকে। তো 9টার আগে আমি পাখিটা একটু বের করছিলাম বাইরে। তো আনফর্চুনেটলি আমার পাখিটা আমার কাছ থেকে উড়ে চলে যায়, আর আমি ভাবিও নি যে আমার পাখিটা উড়তে শিখছে, আজকেই হঠাৎ করে চলে যায়। এর আগে এমনিতেই দেখছি রুমের ভিতরে অল্প একটু উড়তে পারতো, বাট এইরকম যে প্রপারলি ভালোভাবে উড়বে এটা আমি বুঝিনি। মানে একবারে উড়ে আকাশে উঠছে, তারপরেও কোন দিকে যে গেছে এটা আমি বুঝতে পারি না। অনেক খোঁজাখুঁজির পর ওই গ্রামের আশেপাশে একটা ইউক্যালিপটাসের গাছ ওইখানে পাইছি। আমি যখন পাখিটাকে দেখছি অ্যান্ড ও অনেক উঁচু গাছে ছিল, তো ওইখান থেকে পারার জন্য ভাই ব্রাদার্স মিলে অনেক ট্রাই করলাম পাখিটাকে নামানোর, তো কোনোভাবেই নামে না, অনেক ভয়ে ছিল পাখিটা। তো ওইখানে 8:30 থেকে প্রায় 9:30 পর্যন্ত, আমার মনে হয় 1 ঘন্টা হবে এইরকম সময় ধরে ওইখানে আমরা ছিলাম। পাখিটা ওই একই গাছেই ছিল। পরবর্তীতে ড্রোন আনছিলাম, আর একটা ভাই, ছোট ভাই হলো যে একটা বাঁশ দিয়ে ওকে নামানোর ট্রাই করছিল, তো ওইখান থেকে আরেকটা গাছে উড়ে গেছিলো। তো এই সব কিছুই আমি যদিও তখনও ভিডিও করার কোনো পরিস্থিতিতে ছিলাম না, তারপরেও ভিডিও করছি। তো সেই ফুটেজগুলোই আপনাদের কাছে শেয়ার করবো। তো চলেন ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমি একটা ভিডিও করতেছি। কারণটা হইলো আপনারা জানেন যে হয়তো আমি কিছু পাখি পালতেছিলাম। তো লাস্ট স্টেজে আমি একটা ম্যাকাও কিনছিলাম, তো সেটা বেবি ছিল, ওইটাকে আমি হ্যান্ড ফিড করাচ্ছিলাম গত 4 মাস ধরে। তো আজকে সকালবেলা হয়েছে কি, আমি প্রতিদিনই ওকে বের করি, তো আজকে সকালবেলা হঠাৎ করে উড়ে উঠছে, মানে আমি বুঝিও নি যে ও এখন ফ্লাই করতে পারবে। তো একবারে উড়ে উঠে আকাশে, মানে আমার বাড়ির আশেপাশে 3-4 পাক খেয়ে একটা গাছে গিয়ে উঠছে। আমার পিছনে আছে ইউক্যালিপটাসের গাছ, দেখা যাচ্ছে কিনা জানি না পাখিকে, ভিডিওর কর্নারে দেখা যাচ্ছে আর কি একটা গাছ, লম্বা গাছ ওইখানে। তো এইখানে আধা ঘন্টা যাবত বসে আছে, নামতেছে না, কারণ ও তো এখনো ঠিকভাবে উঠতেও পারে না। তো এখন দেখা যাক আসলে এটাকে ধরতে পারি কিনা, আমার অনেক ভয় ভয় লাগতেছে। তো ভিডিওতে আসলে সেভাবে বোঝাও যাচ্ছে না। তো গাইস এই যে দেখেন ফ্রেমের মাঝখানে এই যে গাছের ঝোপঝাড়ের ভিতরে পাখিটা বসে আছে অনেকক্ষণ যাবত। মানে অনেকক্ষণ ধরে আমি ওকে বাঁশি দিচ্ছি, মানে বাঁশিটা আমি যখন ওকে খাওয়াইতাম তখন বাঁশি দিতাম। ও অবশ্য চিনে, মানে আমাদেরও চিনতে পারতেছে, নামারও ওর মানে ট্রাই করতেছে, বাট পারতেছে না। ও এখনো অনেক ছোট, আবার ওর ব্যালেন্স নাই, এই কারণে ওইখানে আছে ও। ওর বয়স 5-6 মাস এরকম, 5 মাস এরকম হবে। তো আশেপাশের পাখিগুলো ওকে বিরক্ত করতেছে। এনে যে দেখেন বাতাসে গাছ নড়তেছে, বাট তারপরে ও মানে কোনো মানে নামার কোনো ইয়ে নাই, ও আরও ভয় পাইছে উল্টো। আর পাখির ব্যাপারটা হচ্ছে যে যখন পাখি বেবি থাকে, হালকা হালকা যখন উঠতে পারে, তখন ওরা কোনো রকম একবার যদি উড়েও ওঠে আকাশে, কোনো জায়গায় উঠলে, উঁচু জায়গায় যদি ও থাকে, তাহলে ওইখান থেকে আর নামতে পারে না আর কি, সাহস পায় না নামার। আমরা এই লাঠির মাথায় এরকম করে দিছি যাতে এর উপরে উঠতে পারে। আর মাটি থেকে গাছটার দূরত্ব 20 মিটারের মতো হবে। আর গাছটা অনেক চিকন, যার কারণে ওইখানে ওই গাছে কেউ উঠতেও পারতেছে না। তো ভিডিওতেও আসলে সেভাবে বোঝা যাচ্ছে না, কেননা সূর্যের অপোজিট হলে ভালো হতো, বাট এখান থেকে অতটা বোঝা যাচ্ছে না। আমার পাখিটার নাম রাখছি আসলে ব্লু। তো ওকে ব্লু বলে ডাকলেও আমার কাছে আসতো, বাট এখন কোনোভাবে আসতেছে না। দেখি রিফাত বাসি দাও তো, আমরা কয়েকজন মিলে ট্রাই করতেছি।
ব্লু কাম।
Blue blue.
কুড়ি চড়বি, কুড়ি চড়বি নাকি তাই কই?
আসলে ওর নিচে যদি এই লাঠিটা বাজানো হয়, ও যদি এটাতে ওঠে তাহলে আস্তে আস্তে নামাবো। লাঠিটা অনেক বড়। তো আমরা প্রথমে ড্রোন আনতেছি, ওর উপরে ড্রোন রাখবো অনেক উপরে, যাতে বুঝতে পারি ও যদি অন্য কোনো দিকে উড়েও যায়, যেন ভিডিও ফুটেজে যেন দেখতে পারি যে আসলে কোন দিকে ও গেল। তাছাড়া সম্ভব না, কি কারণে এখানে দেখেন চারপাশে অনেক ঘন জঙ্গল, হারাই যাবে হয়তোবা। এই জন্য আগে ড্রোন আনবো, ড্রোন ওর উপরে রেখে তারপরে এই লোগাটা ওর নিচে রাখবো, দেখি এটাতে ও ওঠে কিনা।
তো আমরা ড্রোন সেট আপ করছি, আর এখন যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন তার নাম রিফাত। ও বাঁশের সাহায্যে পাখিটিকে পাড়ার চেষ্টা করবে। পাখিটি ওইখানে বসে আছে। ও এখন পাখিটির নিচে বাঁধছে, বাট পাখি উড়ে গেছে। পাখিটি উড়ে আরেকটা গাছে গিয়ে পড়ছে, খেজুর গাছে। তো ওইখান থেকে আবার এই যে ডাব গাছে আসছে। তো এইখানে এখন একজনকে আমরা উঠাই দিছি, গাছে উঠবে, বাট আমার ড্রোনটা পাখির কাছে নিয়ে যেতেই গাছের সাথে বেজে নিচে পড়ে যায়।
অনেক ঘোরাঘুরির পর আমাদের এই যে কাছে একটা ডাব গাছ আছে, এখানে উঠছে, উপরে আছে, দেখা যাচ্ছে না। আর আমি ড্রোন সেট আপ দিছিলাম, ড্রোন ওর কাছে নিয়ে গেছিলাম, গাছের পাতার সাথে বেজে এখানে নিচে পড়ে গেছে। এই যে এই টিনের উপর দেখা যাচ্ছে। আর এখানে অনেক লোকজন, গ্রামের লোকজন ভিড় করতেছে। ছাড়ে দেওয়া হবে না। পাখিটাকে ধরছে, বাট পাখি অনেক ভয় পাইছে। ব্লু অনেক কষ্টে আলহামদুলিল্লাহ পাখিটা পাইছে। তিনজন এই গাছে উঠছিল, দেখেন এক স্টেজে যে একজন উপরে, একজন মাঝখানে, আর একজন নিচে ছিল। এ রিফাত এখানে এসো। গ্রামের লোকজন এখানে অনেক ভিড় করতেছে, পাখিটাকে সবাই চেনে। তো এই যে শেষমেশ আলহামদুলিল্লাহ পাখিটা পাইছি। অনেক উড়াউড়ির পরে পাখি পাইছি। পাখিটা আমার হারাইছিল 8:30টায়। তো গাইস এই যে আমি ড্রোনটা পাখির উপরে দিছিলাম, তো এই পাখিটা এই যে গাছে এসে পড়ছিল। তো ড্রোনটা নিচে নামাইতে নামাইতে গাছের ডাল বেজে এখানে নিচে পড়ছে। ভাগ্য ভালো যে টিনের উপরে পড়ছে, মাটিতে পড়লে হয়তো ভেঙেই যেত। তো এখনো ভাঙছে কিনা আমি জানি না, শিওর না। তো এখান থেকে আগে পারতে হবে। ড্রোনটা এখনো অন আছে, আর ড্রোনের অবস্থা খারাপ হয়ে গেছে, তো জানি না উড়বে কিনা। তো এটা পরে দেখাবো, বাট এখন গিয়ে পাখিকে খাওয়াতে হবে।
তো গাইস পাখিটাকে আমি এখন বাসায় নিয়ে আসছি। আমার পাখিটার নাম ব্লু। তো ব্লুর অনেক জায়গায় ফেদার উঠে গেছে, আপনাদের দেখায় একটু। এই যে এখানে, তারপর আবার পায়েও ফেদার উঠে গেছে। যে লোকটা গাছে উঠছিল একে পারছে আর কি, তো পায়ে অনেক জোরে ধরছিল, যার ফলে ফেদার উঠে গেছে। আমার পাখিটা অনেক ভয় পাইছে, ও তো এখন পর্যন্ত ভালোভাবে উঠতে পারে না। আমি ভাবছিলাম ও উঠতেই পারে না, যার ফলে ওকে বাইরে নিয়ে যেতাম, ছেড়েও দিতাম। তো আপনারা যারা ম্যাকাও পাখি পালেন,
তারা অবশ্যই সতর্ক থাকবেন যে baby macaw আপনি ভাবতেছেন যে এখনও উঠতে পারে না, বাট যখন এইরকম ফেদারগুলো উঠবে তখন অবশ্যই সেফলি পাখিকে রাখবেন। এইভাবে হঠাৎ করে কোনো একটা বিপদ হতে পারে আমার মতো। তো যাই হোক, আমি তো আলহামদুলিল্লাহ পাখিটাকে পাইছি। পাখিটা আমার অনেক শখের, দামটা ম্যাটার করে না ভাই। আপনি যখন কোনো একটা পাখি পুষবেন, একে আমি 4 মাস যাবত এরকম হ্যান্ড ফিড করাচ্ছি। আপনারা যারা বোঝেন আর কি, যে দেখেন সিরিঞ্জ দিয়ে খাওয়াতে হয়, 3 বেলা খাওয়াতে হয়। ব্লু খাও বাবা, ব্লু। সিরিঞ্জটা অনেক ছোট হয়ে গেছে যদিও। তো গাইস দেখেন পাখিটা কত ফ্রেন্ডলি আমার সাথে, ও সবসময় আমার সাথে খেলা করে, ও আমার সাথে থাকতে পছন্দ করে। বাট অ্যাক্সিডেন্টালি আজকের যে ঘটনাটা, এটা যে ঘটে গেল, এটা আমি কখনো ভাবতেও পারিনি যে আমার সাথে এরকম হবে। আমি কিছুদিন আগে একটা ইউটিউবে বা ফেসবুকে হয়তো বা একটা ভিডিও দেখছিলাম ম্যাকাও পাখির, এরকম উড়ে গেছিল। তো ওইটা দেখে আমি আমার পাখিকে সেফলি রাখতাম, বাট আজকে আমি পাখিকে নিয়ে বাইরে গেছি, আমি ভাবছি যে আমার পাখি তো এখনো উঠতেই পারে না। এই ফেদারগুলো দেখতেছেন, এগুলো নতুন ফেদার, তো আমি ভাবছি উঠতে পারে না, বাট উড়ে চলে গেছিলো। তো যাই হোক, ব্যাপার না, পাখি তো আমি পাইছি আলহামদুলিল্লাহ। তো আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ব্লু, তুমি কিছু বলবা? ব্লু, হে ব্লু, ওইদিকে চলে গেছে। তো গাইস আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, অ্যান্ড দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।